এই যে আমি প্রেশার ক্রিয়েট করলাম, তো দেখা যাবে এটা কিন্তু একটা ডোক পড়া যায়, হ্যাঁ, তো আস্তে আস্তে উঠা যায়।
হ্যাঁ, একটা ডোপ পড়ছে।
তো যাদের বাজেট কম তারা এটা নেবেন, যাদের ইচ্ছা ভাই 5-10 বছর ইউজ করলে আমার এনাফ, তাদের জন্য এটা নেবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এইখানে যদি আমি ডোক দেই এটা একটু দ্রুত উঠা যায়, এই যে উঠা গেছে।
দ্রুত উঠেছে এবং ডোপটা দেখা যায় না।
হ্যাঁ জি। আর এইখানে এটা আছে অ্যাপেক্স এইচডি।
এইচডি
জি, এইটা ভাই যদি পাড়া দেই দেখেন, হ্যাঁ সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, একেবারে বসে আরাম হবে।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
প্রবাসী ভাইদের জন্য খুবই ভালো একটা ফোম। জিপার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির করছি আমরা, ভেতরে ওভারলক থাকবে, প্লাস হচ্ছে এটা কোয়ালিটিও ভালো।
আচ্ছা,
আমরা যদি দোকানের চাবি দিয়া যদি ঘষা দেখাই, দেখেন মনে হয় কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু এগুলা কোনো দাগ পড়বে না, নষ্ট হবে না।
চাবি রিং দিয়ে, হ্যাঁ, মানে কোনো ভস্কা উঠবে না।
এভাবে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
গ্যাস, আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছেন শাওন ভাই। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জি
অনেকে সোফার ফোম অ্যান্ড কাভার কিনতে চাচ্ছেন, মাশাআল্লাহ আপনার শোরুমটা কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর করে সাজানো আছে।
জি হ্যাঁ
তো দর্শকদেরকে একটু লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, যারা আসবেন সরাসরি পুরান ঢাকার চকবাজার এরিয়ার সাতরোজা মাজার সামনে যে রাস্তার পাশেই আমাদের শোরুম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, একেবারে সরাসরি চলে আসতে পারবেন।
আচ্ছা
অথবা স্ক্রিনে একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে আপনি যোগাযোগ করলে আপনাকে লোকেশন পাঠাতে হবে, অথবা আপনি কিন্তু চাইলে সরাসরি চলে আসতে পারেন।
জি,
তো এখন ভাই আমাদের কাছে কিন্তু হিউজ ক্যাপাবিলিটির কাভারের কালেকশনগুলো আছে, যেগুলো একবারে নিউ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কাভারের পাশাপাশি আমাদের এই যে ম্যাট কাভার যে কালেকশনগুলো এগুলোও আছে।
হ্যাঁ,
এছাড়া সোফার ফোমের প্রচুর স্টক আছে উপরে, এই যে হ্যাঁ এই সাইডটায়ও স্টক আছে, প্লাস এই পাশটাও কিন্তু আমাদের স্টক আছে।
আচ্ছা, আমরা এই যে উপরে দেখতে পাচ্ছি অনেক স্টক। জি,
এছাড়া বানানো কাভারগুলোরও কিন্তু প্রচুর স্টক আছে। দেখেন উপরে কিন্তু এই যে এইখানে ফোমের স্টক, প্লাস এই যে ডান পাশে আমাদের এগুলো বানানো স্টক, মানে যাদের এখনই প্রয়োজন তারা নিয়ে যেতে পারবে, আর যারা অর্ডার করবেন তাদের জন্য গজ কাপড় কেটে বানায় দেওয়া হবে।
প্রচুর স্টক আছে, রাইট।
তো এখন ভাই ফোম যাদের লাগবে, সোফার ফোমটা হচ্ছে ইম্পর্টেন্ট।
হ্যাঁ জি,
তো এইখানে কিন্তু আমাদের মূলত সব ব্র্যান্ডের ফোমগুলাই আছে। হ্যাঁ, এই যে চিটাগাং ডিজাইন থেকে শুরু করে প্লেন ডিজাইন, এখানে সোয়ান, অ্যাপেক্স, কার্মো, বসুন্ধরা, গাজী, বাটা, আকি সব কোম্পানির ফোমগুলো আছে।
আচ্ছা,
আমরা একটা ফোমের ডিলার না, প্রত্যেকটা ফোমের ডিলারশিপ আমাদের নেওয়া আছে ইনশাল্লাহ। তো সব ফোমগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমরা যেগুলো ফোম সবচেয়ে মার্কেটে বেশি চাহিদা, যেগুলো কোয়ালিটি ভালো, সেগুলো দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ভাই ফোম কি কি আছে আপনার কাছে?
জি, আমাদের কাছে ভাই সব কোয়ালিটির ফোমগুলোই আছে। এইখানে হচ্ছে প্লেনগুলা, আর এইখানে এই যে এগুলাকে বলে চিটাগাং ডিজাইন, হ্যাঁ চট্টগ্রাম মডেল।
আচ্ছা আচ্ছা, চিটাগং ডিজাইন।
এছাড়া ওভাল ডিজাইনেরও আছে, অথবা যারা টুলের উপর একটা হালকা সেট আপ দিতে চান তাদের জন্য কিন্তু এই ধরনের ছোট ছোট ব্যবস্থাও আমরা রাখি।
হ্যাঁ,
এই ধরনেরগুলো অনেক চাহিদা আছে প্রচুর। অনেকে হোটেল, রেস্টুরেন্ট অথবা দেখা যায় পার্লারের জন্য এই ধরনের জিনিসগুলো আমাদের কাছ থেকে নেয়।
অনেকে সেলুনের জন্য নেয়।
হ্যাঁ, সেলুনের জন্য নেয়, ভালো ভালো পার্লারের জন্য নেয়, তাদের জন্য আমরা এগুলো বানিয়ে দিই। তো এখন ভাই আমরা সরাসরি ফোমে চলে যাই। যারা প্লেন ফোম কিনবেন, প্লেন ফোমের মধ্যে একটা ফোম হচ্ছে অ্যাপেক্স ফোম।
আচ্ছা, অ্যাপেক্স ফোম।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে সোয়ানের ফোমটাও আছে। এই যে সোয়ান, সোয়ান কোম্পানিরও তিনটা গ্রেড, অ্যাপেক্স কোম্পানিরও তিনটা গ্রেড।
আচ্ছা,
প্রত্যেকটা কোম্পানি জাকি জেরেরও তিনটা গ্রেড আছে, প্রত্যেকটা কোম্পানি তিনটা করে গ্রেড হয়। তো এইখানে আমরা দেখাই, দেখেন অ্যাপেক্স ফোমের এটা হচ্ছে অ্যাপেক্স সুপার। এটার প্রাইসটা কম, জিনিসটা একটু নর্মাল। তো নর্মালটা আপনি কীভাবে বুঝবেন, এইখানে রাখবেন, রাখার পরে আপনার পা দিয়ে এইভাবে প্রেশার ক্রিয়েট করবেন।
হ্যাঁ,
এই যে আমি প্রেশার ক্রিয়েট করলাম, তো দেখা যাবে এটা কিন্তু একটা ডোক পড়া যায়, হ্যাঁ, তো আস্তে আস্তে উঠা যায়।
হ্যাঁ, একটা ডপ পড়ছে।
তো যাদের বাজেট কম তারা এটা নেবেন, যাদের ইচ্ছা ভাই 5-10 বছর ইউজ করলে আমার এনাফ, তাদের জন্য এটা নেবেন মাত্র 4500 টাকা 10 পিস।
হ্যাঁ, 4500 টাকা।
জি, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, 64 জেলায় কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, এই যে মার্কিন কাভার হচ্ছে এইটা, এটা হচ্ছে সাদা মার্কিন কাভার, এটা ফ্রি দিয়ে দিব।
আর সাথে হচ্ছে, আচ্ছা, এটা ফ্রি থাকবে।
জি জি, আর ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবেন।
ওকে।
তো এখন যারা এর চেয়ে একটু ভালো নেবেন, এটা হচ্ছে অ্যাপেক্সের 2000, এটা হচ্ছে তার থেকে একটু ভালো গ্রেড।
আচ্ছা
আর এটা হচ্ছে আমার কথা সত্য কিনা মিথ্যা সরাসরি আপনারা এসে এভাবে চেক করবেন, অথবা গুগলে ওদের কিন্তু ওয়েবসাইট আছে, ওইখান থেকে আপনি চেক করতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এইখানে যদি আমি ডোক দেই, এটা একটু দ্রুত উঠা যায়, এই যে উঠা গেছে।
দ্রুত উঠেছে এবং ডোপটা দেখা যায় না।
হ্যাঁ জি, এটা হচ্ছে 5500 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটা ফ্রি পাবেন।
আচ্ছা,
এখন যাদের সবচেয়ে ভালোটা দরকার, অ্যাপেক্স ফোমের অ্যাপেক্স এইচডি, হ্যাঁ অ্যাপেক্স এইচডি ফুল রাবার একটা গ্রেড, এই যে দেখেন ফুল রাবার গ্রেড।
অ্যাপেক্স এইচডি। আচ্ছা,
প্লাস এটা যদি আমি পা দিয়ে এভাবে ঢোক দেই, সাথে সাথে গুলির বেগে উঠা যাবে।
এই যে গুলির বেগে উঠে যাবে।
হ্যাঁ, প্লাস এখানে সোয়ানের সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, আর অ্যাপেক্সের সবচেয়ে ভালো কোয়ালিটি হচ্ছে অ্যাপেক্স এইচডি।
সুপার এক্সট্রা এইচডি।
হ্যাঁ, এই দুইটা থেকে যেটাই নেবেন ভালো হবে। তো এটার দাম পড়বে 6500 টাকা সোয়ান সুপার এক্সট্রা, আর অ্যাপেক্স এইচডি এটার দাম পড়বে মাত্র 7000 টাকা 10 পিস, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা, এই যে মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, 7000 টাকা। আচ্ছা,
তো এখন যারা হচ্ছে অন্য ব্র্যান্ডের, এই যে আমাদের বাটা 1952, 90 বছর কোম্পানির গ্যারান্টি, এটাও 10 পিস নিতে পারবেন ফুল রাবার মাত্র 6500 টাকা, 10 পিস 6500, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভার ফ্রি।
হ্যাঁ, 6500 টাকা।
যারা আকিজের, এটা আমাদের দীর্ঘদিন যাবৎ সর্বোচ্চ সেলিং অ্যাওয়ার্ড আছে, মানে সবচেয়ে বেশি চলে আমাদের এইটা। যারা এটা নিতে চান একবারে নিঃসন্দেহে নিতে পারবেন।
হ্যাঁ,
সুপার 6G golden আকিজের 90 বছর গ্যারান্টি, গ্যারান্টি কার্ড সহকারে নিতে পারবেন। 10 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি।
আচ্ছা, গোল্ডেন আকিজ।
জি, গোল্ডেন আকিজের সুপার 6G। এখন যারা সবচেয়ে দামি ফোন চান, যে ভাই আমি সবচেয়ে দামিটা নেব, এক্সক্লুসিভ 200 ফুল রাবার গ্রেড, একবার জেলির মতো, ফোমটার ওজন আছে 1600 গ্রাম।
জি, 1600 গ্রাম।
অন্যান্য ফোমের ওজনটা কম একটু দেখা যায় 1200, 1300, 1400 পর্যন্ত হয়, সর্বোচ্চ ফোমটা হয় 1600 গ্রাম। এটা নিলে 10 পিসের দাম পড়বে 8000 টাকা, ডেলিভারি চার্জ এবং মার্কিন কাভারটার সাথে ফ্রি।
আচ্ছা,
তো এখন ভাই আমরা একটু ডিজাইন ফোমে চলে যাই। যারা হচ্ছে প্লেন ডিজাইনটা নেবেন না, অনেকের চিটাগাং ডিজাইন এইভাবে নেওয়ার ইচ্ছা, তারা নেবেন আমাদের কাছ থেকে। যাদের বাজেট কম, বাজেট কমের জন্য অ্যাপেক্স সুপার, হ্যাঁ চিটাগাং ডিজাইন বাজেট কম, এই যে তাদের জন্য অ্যাপেক্স সুপার।
হ্যাঁ, বাজেট কম, চিটং ডিজাইন। এই যে অ্যাপেক্স সুপার, এগুলো কিন্তু
জি, এটা চিটাগাং ডিজাইন 10 পিস ফোমের প্রাইস পড়বে মাত্র 9500 টাকা।
অনেক আরামদায়ক।
জি, সাথে এই যে ডেলিভারি চার্জ আর এই যে সুতি মার্কিনটা আমরা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা
জি, এর চেয়ে একটু ভালো যেটা প্লেন যেটা দেখালাম সেইটারই চিটাগাং মডেল অ্যাপেক্স 2000 মাত্র 12,500 টাকা, ডেলিভারি চার্জ মার্কিন কাভার ফ্রি পাবেন।
আচ্ছা,
আর এইখানে এটা আছে অ্যাপেক্স এইচডি।
এইচডি
জি, এইটা ভাই যদি পাড়া দেই দেখেন, হ্যাঁ সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি।
সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
একেবারে বসে আরাম হবে, প্রবাসী ভাইদের জন্য খুবই ভালো একটা ফোম। 10 পিসের দাম মাত্র 13,500 টাকা।
13,500।
জি, ডেলিভারি চার্জ আর হচ্ছে সুতি মার্কিনটা ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে।
এছাড়া এর চেয়ে একটু ভালো যা এই ধরনের যারা নেবেন, বাটার মধ্যে আরেকটা আছে বাটা 1952।
আচ্ছা, বাটা 1952।
হ্যাঁ, 90 বছর কোম্পানি গ্যারান্টি, 10 পিস মাত্র 12,500 টাকা।
ওকে।
এখন যারা হচ্ছে ভাই ওভাল শেপের অথবা সবচেয়ে দামি ফোম নেবেন, এক্সক্লুসিভ 200, এটা হচ্ছে আকিজের 100 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা,
একটা ফোমের ওজন আছে 2 কেজি।
জি,
এটা 10 পিসের দাম পড়বে মাত্র 14,500 টাকা।
14,500।
ডেলিভারি চার্জ আর মার্কিন কাভারটা ফ্রি।
আচ্ছা
এইখানে আছে, এটাকে বলে ওভাল ডিজাইন, হ্যাঁ, অথবা হাতিল ডিজাইন, ক্যাটালগ ডিজাইন, জি যে যেটাই বলে।
আচ্ছা, বা ক্যাটালগ ডিজাইন।
এটা 10 পিসের দাম পড়বে মাত্র 13,500 টাকা। বসার ফোমের ওজন হবে 2 কেজি, ফুল রাবার গ্রেড।
আচ্ছা, 2 কেজি ওজন।
জি, তো এগুলা দিয়ে যারা কাভার বানাবেন, এই যে আমাদের কাছে কিন্তু অনেক কাপড় আছে এবং এইখানে বানানো অনেক কাভার আছে, সবগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো।
জি ভাই, আমরা এখানে অনেক সোফার কভার দেখতে পাচ্ছি, এগুলো কি থান কাপড়?
জি হ্যাঁ, এগুলো হচ্ছে থান কাপড়, একবারে নিউ কালেকশন, মানে নতুন নতুন ডিজাইন। এইখান থেকে আপনি পছন্দ করে আপনার হচ্ছে ফোমের কাভারগুলো বানাইতে পারবেন।
হ্যাঁ জি,
এখন দেখা যাবে আমাদের কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
হ্যাঁ,
ওইখানে যে কাপড়গুলো আছে এগুলো একটু দামের মধ্যে, আর এইখানে একটু কম প্রাইসের মধ্যে, যাদের হচ্ছে বাজেট কম তাদের জন্য এই কাভারগুলো মাত্র 150 টাকা করে পিস।
এখানে 150 টাকা, মানে 10 পিস তাহলে 1500 টাকা।
জি, 10 পিস মাত্র 1500 টাকা। 150 টাকায় পিসে আপনি কিন্তু 12 মাস পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
যেমন না যে ওই ভিডিওতে ছিল এখন শেষ হয়ে গেছে এরকম না, এটা আপনি 12 মাস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। চলুন, 1500 টাকা, 150 টাকা পার পিস।
10 পিস 1500 টাকা, 150 টাকা করে পার পিস। জি, কোয়ালিটিও কিন্তু ভালো, আর আমাদের অনেক কোয়ান্টিটি আছে।
এগুলো কি ভাই রংকশ গ্যারান্টি?
হ্যাঁ, রংকশ গ্যারান্টি আছে। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, যাদের দেখা যায় ভাই আমি 6 মাস 1 বছর ব্যবহার করতে চাই অথবা এক্সট্রা কাভার হিসাবে রাখতে চাই, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ জি, 1500 টাকা।
10 পিস মাত্র 1500 টাকা। এই যে একটা কাভার 10 পিস মাত্র 1500 টাকা। এই একটা কাভার 10 পিস 1500 টাকা, পার পিস 150।
জি,
এই যে 150 টাকা পিস, এটাও মাত্র 150 টাকা পিস।
150। 150 টাকার মধ্যে কিন্তু অনেক কাভার আছে।
জি, অনেক কাভার আছে।
এই যে,
এছাড়াও কিন্তু হোয়াটসঅ্যাপের মতো আপনারা চাইলে আরও ছবি পাঠানো হবে।
জি
এখন দেখা যায় ভাই যাদের বাজেটটা একটু বেশি, হ্যাঁ, তাদের জন্য যে এই কাভারগুলো আছে আমাদের কাছে মাত্র 250 টাকা পিস।
হ্যাঁ, 250 টাকা,
জি, 2500 টাকা সেট। এই যে এটাও মাত্র 250 টাকা পিস, 2500 টাকা সেট। এটাও 250, 2500 টাকা সেট।
2500 টাকা সেট, 10 পিস 2500 টাকা।
জি, এটাও। তারপরে এইখানে একটা আছে, এটাও 250 টাকা পিস, 2500 টাকা সেট।
এই যে দেখেন,
এটাও 250 টাকা পিস।
250 টাকা।
জি, তো এখন দেখা যায় ভাই এর চেয়ে যাদের একটু মিডিয়াম বাজেট, যে এর চেয়ে একটু ভালো নিব, তাদের জন্য এই যে এই কাভারগুলো আছে মাত্র 350 টাকা পিস, 3500 টাকা সেট।
হ্যাঁ,
জিপার কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির করছি আমরা, ভেতরে ওভারলক থাকবে, প্লাস হচ্ছে এটা কোয়ালিটিও ভালো।
আচ্ছা,
আমরা যদি দোকানের চাবি দিয়া যদি ঘষা দেখাই, দেখেন মনে হয় কিন্তু ছিঁড়ে গেছে, কিন্তু এগুলা কোনো দাগ পড়বে না, নষ্ট হবে না।
চাবি রিং দিয়ে, হ্যাঁ, মানে কোনো ভস্কা উঠবে না।
এভাবে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন।
আচ্ছা,
10 পিস কাভারের দাম মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ, 350 টাকা করে পার পিস। এই একটা ডিজাইন মাত্র 3500 টাকা 10 পিস।
আচ্ছা,
এই একটা কাভার 10 পিস মাত্র 3500।
এই একটা কাভার 10 পিস মাত্র 3500 টাকা। হ্যাঁ, এগুলার কিছু নতুন কালেকশন আসছে আমাদের, এটাও দেখা দেই।
3500 টাকা।
এই যে এটা 10 পিস 3500 টাকা, এখনো বানানো হয় নাই, অর্ডার করলেই একমাত্র বানানো হবে।
জি। আচ্ছা, এগুলো হচ্ছে থান কাপড়, আপনারা কিন্তু অর্ডার দিলে এগুলো কিন্তু ভাইরা তৈরি করে দিবে।
জি হ্যাঁ, অথবা যারা সরাসরি আসবেন এইভাবে আপনার জিনিসটা আপনার খুইলা এইভাবে ট্রায়াল দিয়ে দেখে নেবেন যে কীরকম লাগে।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর যারা প্রবাসে আছেন হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও কল অথবা অডিও কল দিয়ে আপনি যাচাই বাছাই করে আপনার পার্সেলটা অর্ডার করবেন, হাতে মাল পাওয়ার পরে টাকা দিবেন ইনশাল্লাহ।
রাইট।
জি, এখন দেখা যায় ভাই তার চেয়ে একটু ভালো কাপড় যারা নেবেন, এই যেগুলো 450 টাকা করে পিস, 4500 টাকা সেট।
আচ্ছা,
জি, এগুলো একেবারে নতুন আসছে, 4500 টাকা সেট।
একদম নতুন, 4500 টাকা।
জি, এই একটা ডিজাইন, এটাও মাত্র 4500 টাকা, 10 পিস কাভারের দাম।
ওকে, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
জি, তারপরে এই একটা কাভার আছে, এটাও 4500 টাকা 10 পিস।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ফুলের এগুলো একটু দেখান, এগুলো কি?
এছাড়াও কিন্তু আমাদের অনেক ডিজাইন এখানে আছে। হ্যাঁ, এই 3Dও আমরা কিছু দেখা দিই। 3Dর মধ্যে যারা পলেস্টারে নেবেন এগুলো দাম কম, তবে পলেস্টার কোয়ালিটি ভালো হবে না।
ও, এগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। হ্যাঁ
হ্যাঁ, দেখতে সুন্দর। 450 টাকা পিস, 4500 টাকা সেট।
আচ্ছা,
এখন 3Dর মধ্যে যারা ভালো চান যে ভাই আমার 3Dর মধ্যে ভালো লাগবে, তাদের জন্য বেলভেটের 3Dর মধ্যে এগুলো হাই কোয়ালিটি।
এই যে ভেলভেটের মধ্যে, হ্যাঁ
জি, এগুলো জিপার কোয়ালিটি ভালো হবে, 10 পিস মাত্র 5800 টাকা, 580 টাকা করে পার পিস।
5800।
জি, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন 580 টাকা পিস, 5800 টাকা সেট।
এই যে একটা ডিজাইন,
এই একটা চমৎকার ডিজাইন, জি দেখলেই পছন্দ হবে।
এই যে দেখেন, এগুলো দেখলেই পছন্দ হবে, 100-তে 100। হ্যাঁ
এছাড়া অনেক ডিজাইন আছে, সবগুলো দেখাইতে গেলে ভাই আমাদের সময় সাপেক্ষ ব্যাপার, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে ছবিগুলো দেওয়া যাবে।
হ্যাঁ ওকে, মানে প্যানেলের মধ্যে।
এখন যারা একটু দামি চান, গুলশান বনানীর সাইডে যেগুলো হচ্ছে আমাদের সবচেয়ে প্রাইম কাস্টমার যারা, তারা এগুলো নেয়। 10 পিস 8000 টাকা, 800 টাকা করে পিস, সবচেয়ে দামি কাভার।
আচ্ছা, এই কি দুই সাইডেই ফুল? এই যে দেখেন,
10 পিস মাত্র 8000 টাকা, 800 টাকা করে পার পিস।
ওকে,
এই একটা কাভার, এগুলা আনকমন ইউনিক লুকের, মাত্র 8000 টাকা 10 পিস।
এই যে আরেকটা ইউনিক দেখেন, 8000 টাকা।
হ্যাঁ, এটাও মাত্র 8000 টাকা। এই ডিজাইনটা একটু দেখান ভিউয়ার্সদের।
হ্যাঁ, এগুলো খুব ইউনিক ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন খুবই সুন্দর।
এই একটা ডিজাইন, জি,
প্লাস এইখানে আরও অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ভাই সবগুলো দেখানো সম্ভব না, তো এখন আমরা কিছু কাপড় দেখা দিই, মানে যারা হচ্ছে কাপড় দেখা নেবেন তাদের জন্য।
এগুলো খুব প্রিমিয়াম ডিজাইন। হ্যাঁ,
এই যে এই ডিজাইনগুলো দিয়ে আপনি প্লেনও বানাইতে পারবেন, আবার চিটাগং ডিজাইনও বানাইতে পারবেন, মানে বাঁকা ডিজাইন।
এগুলো কি ভাই মোটা কাপড়?
হ্যাঁ, একবারে মোটা কার্পেটের মতো, একটু ধরে দেখেন ভাই, ফেব্রিক্সটা ধরেন শুধু একটু।
এই যে দেখেন, এই দেখেন, মানে একদম দেখেন প্যান্টের কাপড় হচ্ছে মোটা কাপড় ভাই।
হ্যাঁ, জাস্ট থিকনেসটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ,
তো এইটা যারা নেবেন 10 পিস কাভার প্লেন নিলে 6500 টাকা পড়বে, আর চিটাগং ডিজাইন নিলে 8500 টাকা পড়বে।
8500 টাকা পড়বে।
তো 6500 আমরা প্লেন দিচ্ছি, এটাই কিন্তু মার্কেট প্রাইস আছে 7500 8000 টাকা, আমরা দিচ্ছি একবার পুরান টাকা থেকে কম প্রাইসে।
ওকে, আচ্ছা,
এটাও 6500 টাকা প্লেন, চিটাগং ডিজাইন 8500 টাকা।
ওকে।
এই একটা ডিজাইন খুবই সুন্দর, বড় ফুলের মধ্যে।
আচ্ছা ভাই, আপনারা তো প্লেনের কথা বলছেন, কিন্তু ডিজাইন ফোমের কথা তো বললেন।
জি হ্যাঁ, ডিজাইনটা 8500 টাকা 10 পিস।
8500 টাকা। আচ্ছা,
যারা চিটাগাং ডিজাইন অথবা বিভিন্ন ডিজাইনে নেবেন তাদের জন্য 8500 টাকা 10 পিস, আর প্লেন 6500 টাকা।
6500।
জি, এই একটা ডিজাইন কফির মধ্যে খুব সুন্দর।
এগুলো একদম ইউনিক ডিজাইন, 2025-এর ইউনিক ডিজাইন,
এগুলা হ্যাঁ সবগুলাই সেম প্রাইসের। এই যে এটাও খুবই সুন্দর, চমৎকার।
খুবই সুন্দর দেখেন।
তারপরে এইখানে একটা ডিজাইন আছে, এটাও 6500 8500।
এই যে দেখেন, 6500 হচ্ছে প্লেন ফোম আর 8500 হচ্ছে ডিজাইন ফোম।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা খুবই সুন্দর একটা কালার।
এই যে দেখেন, খুব সুন্দর।
দেখেন গোলাপি, একটা আছে অরেঞ্জের মধ্যে।
খুবই চমৎকার একটা কালার। এই যে অরেঞ্জের মধ্যে,
এগুলো একটার চেয়ে একটা সুন্দর। আপনার ঘরে যদি সেট আপ দেন খুব সুন্দর একটা লুকিং আসবে।
হ্যাঁ খুব সুন্দর লুকিং আসবে, রাইট, খুব সুন্দর।
জি, তারপরে এখানে একটা আছে মেরুনের মধ্যে, হালকা ব্লুর কম্বিনেশন আছে, এটা নিতে পারেন।
এটা আরো সুন্দর দেখেন।
জি, এছাড়া এইখানে এই যে এইটার মধ্যে আমাদের তিনটা কালার আছে, যাদের এটা পছন্দ এটা।
এই যে আর একটা গোল্ডেন, হ্যাঁ এগুলো একদম ইউনিক, এক কথা ইউনিক, যারা ইউনিক কিছু চান তাদের জন্য।
হ্যাঁ, প্লাস এগুলো একবারে মোটা কাপড় ভাই, এটা আনকমন ডিজাইন।
এই যে দেখেন, হ্যাঁ
তারপরে একটা আছে মেরুনের মধ্যে।
এই যে দেখেন আনকমন সব।
জি, তারপরে এই একটা ডিজাইন।
এই যে দেখেন,
এই ডিজাইন কিন্তু আমাদের আরো অনেক আছে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইলে আপনাদের ছবিগুলো পাঠানো হবে, অথবা ভিডিও কল দিবেন, সরাসরি চলে আসবেন শোরুমে বসে আপনি আপনার পছন্দের কাপড়টা দেখে শুনে বুঝা বানাইতে পারবেন, কাপড়গুলো ধরে দেখতে পারবেন।
হ্যাঁ এই যে। আচ্ছা, কুরিয়ারে ভাই কিভাবে অর্ডার করা যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, আপনারা যারা অর্ডার করবেন একেবারে সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা,
আমাদের অনলি 500 টাকা অ্যাডভান্স দিবেন, মালটা পছন্দ করে আমাদের জানাবেন, মেমো করার সাথে সাথে মানি রিসিপ্ট দিব, 3 দিনের মধ্যে আপনার মাল আপনার ঘরে পাবেন, দেখে টাকা দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে একটা ডিজাইন,
এগুলো একদম ইউনিক ডিজাইন, ইউনিক ডিজাইন, ভেলভেটের মধ্যে ইউনিক ডিজাইন।
এগুলো ভেলভেটের মধ্যে। জি, এছাড়া এখানে আরও ডিজাইন আছে, ভিতরে অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
আমরা কিছু ম্যাট কাভার দেখা দিই।
আচ্ছা, ম্যাট কাভার কিছু দেখান ভাই।
জি, যাদের এই যে বালিশের কাভার, রুমাল, টি টেবিল এই প্যাকেজগুলো প্রয়োজন, এগুলো হচ্ছে 18 পিসের সেট।
এগুলো কত পিসের সেট হয় ভাই? 18 পিসের সেট।
জি, এখানে 5টা বালিশ, 5টা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সেট টেবিল, ফুল প্যাকেজটা থাকবে মাত্র 4800 টাকা।
আচ্ছা, 4800 টাকা।
আমি একটা খুইলা দেখা দিই, দেখেন আপনার এই যদি এই কাভারটা নেন, এটার সাথে আপনি এইভাবে 5টা রুমাল পাবেন।
এই যে দেখেন 5টা রুমাল,
হ্যাঁ, 5টা রুমালের সাথে, 5 সিটের সাথে 5টা রুমাল, সাথে 5টা বালিশের কাভার।
হ্যাঁ এই যে 5টা বালিশের কাভার।
হ্যাঁ, এই যে 5টা বালিশের কাভার, সাথে আমরা এই যে ফাইবারের 5টা বালিশ দিয়ে দিব।
আচ্ছা, 5টা বালিশ দিয়ে দিবেন।
হ্যাঁ, 5টা বালিশ ফ্রি একেবারে।
আচ্ছা,
সাথে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা টেবিলের কাভার, ছোট টেবিল থাকে না, কর্নার টেবিল বলে, দুইটা টেবিলের কাভার পাবেন।
হ্যাঁ ওকে।
সাথে আপনারা পাবেন বড় একটা টি টেবিলের কাভার।
এই টোটাল 13 পিস।
টোটাল 18 পিসের একটা প্যাকেজ।
আচ্ছা, 18 পিসের হচ্ছে ম্যাট সেট।
হ্যাঁ, ম্যাট সেট, এটা ঘুরে ইউজ করা যায়, একবারে মোটাটা, ভালো কোয়ালিটির। এটা পড়বে 4800 টাকা।
আচ্ছা, কত দাম পড়তেছে? 4800।
জি, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, মানে যার যে কালার পছন্দ, জি, যার যে কাভার নেবেন যেই কালারের, ওটার সাথে আপনি এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন।
18 পিসের সেট 4800 টাকা,
গ্রিন নিলে গ্রিন অথবা অ্যাশ কালার নিতে পারবেন, মেরুনের মধ্যে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা,
আর অনেক ডিজাইন আছে এই যে এখানে।
ওকে, এই যে
আর যারা এই যে 3Dর সাথে ম্যাচিং করে নেবেন, তারাও এইভাবে ম্যাচিং করে নিতে পারবেন। রেডি করা আছে আমাদের, এই যে কাভারগুলো সব রেডি করা আছে ভাই।
আচ্ছা, 3D mat সেটগুলোও কিন্তু ভাইয়ের কাছে আছে দেখেন।
জি হ্যাঁ, এই যে রেডি করা আছে।
এই যে দেখেন,
তো এখানে যারা চান রুমাল সেটটা একটু কম দামি নেবেন, কম দামি কাভার সাথে, তাদের জন্য যে আমাদের এই আইটেমগুলো আছে কম প্রাইসের মধ্যে 3000 টাকা।
হ্যাঁ
হ্যাঁ, 18 পিসের প্যাকেজ।
3000 টাকা। আচ্ছা,
হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি চাইলে সবগুলো দেওয়া হবে। এই যে এগুলো 4800 টাকা।
এই যে দেখেন
এই যে এই দুইটা ডিজাইন, এটা 4800 টাকা।
4800 টাকা।
এখন ভাই মোটামুটি যারা চিটাগং ডিজাইন নেবেন তাদের জন্য হ্যাঁ এরকম একটা লুকিং আসবে।
হ্যাঁ, এই যে চিটাগং ডিজাইন কাভার
এই কাপড়গুলো পড়বে মাত্র 8500 টাকা, একবারে মোটা কাপড়।
8500।
জি, আপনারা এইখানে কাপড় দিয়ে বানায় নিলেও যে এরকম একটা লুকিং আসবে। আমরা সুন্দরভাবে সেলাইটা ফিনিশিং দিই, দেখেন এগুলো সব 8500।
এই যে এগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে ভাই। 8500।
হ্যাঁ, এইখানে একটা ডিজাইন আছে, এগুলো আমরা রেডি করে রাখছি, এটা 8500।
হ্যাঁ, 8500।
হ্যাঁ, তো এইখানে একটা ফোমের সাথে সেট আপ দেওয়া আছে, এটাকে বলে হাতিল ডিজাইন।
আচ্ছা, হাতিল ডিজাইন।
হ্যাঁ, হাতিল যাদের পছন্দ তারাও এইভাবে আমাদের বানায় নিতে পারবেন।
হ্যাঁ,
সুদক্ষ কারিগরদের এগুলো সেলাই করা হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে ক্যাটালগ ডিজাইন, দেখতে খুবই সুন্দর লাগে।
জি, এছাড়া এই একটা ডিজাইন আছে। এখন যারা ভাই চিটাগং ডিজাইনের কাভারগুলো কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই যে আমরা এই ডিজাইনগুলো রাখছি, এই কাভারগুলো হচ্ছে প্লেন 3500 টাকা আর চিটাগং ডিজাইন মাত্র 5500 টাকা।
জি হ্যাঁ, ৫,৫০০ টাকা, দেখেন খুব সুন্দর।
জি, এগুলোও নিতে পারবেন, মানে যার যেরকম বাজেট সে সেরকমভাবে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো ভাই মোটামুটি যা দেখাইছি, ভিডিও আরও লং হয়ে যাবে সব কিছু দেখাইতে গেলে।
হ্যাঁ,
যারা দেখতে চান আরও অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে জানাবেন, অথবা ইউটিউবে আমাদের নিজস্ব চ্যানেল আছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ অথবা ফার্নিচার টেক্সটাইল, ওইখানে চলে যাবেন। A to Z প্রতিদিন কী কী পার্সেল যাচ্ছে সবগুলো আপনারা কিন্তু ফিডব্যাক পাবেন। এই পাশে আমাদের ম্যাট্রেসের আইটেমগুলো আছে, নেক্সট ভিডিওতে হয়তো ম্যাট্রেস আমরা হচ্ছে কারখানা থেকে দেখা দেবো ইনশাল্লাহ।
ফিডব্যাক পাবেন ইনশাল্লাহ, দেখাবো। আচ্ছা।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা প্রবাসী ভাইরা আছেন সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ এবং মালয়েশিয়াতে, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কার কাছে অর্ডার করছেন, কার ভিডিও দেখছেন, এগুলো যাচাই করার পরে অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।